আপনি কি কিছু খেলেই ভীষণ গ্যাসের সমস্যায় ভুগছেন? বন্ধুরা, সবাই যে অতিরিক্ত ভাজা পোড়া খাবার খায় তা কিন্তু নয়। বাড়ির হেলদি খাবার খেয়েও বর্তমানে অনেকেই গ্যাসের সমস্যায় ভুগছে। তবে আর কোনো চিন্তা নেই বন্ধুরা, কেননা আজ আমি আপনাদের সাথে গ্যাস কমানোর সবচেয়ে কার্যকর কিছু ঘরোয়া উপায় শেয়ার করব, যেগুলো ফলো করলে আপনি গ্যাসের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলুন দেখি এই গ্যাস আসলে কেন হয়। বন্ধুরা, আমরা যে খাবার খাই সেগুলো হজম করার জন্য আমাদের পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, কিন্তু এই অ্যাসিড যখন প্রয়োজনের থেকে বেশি হয়ে যায় তখনই গ্যাস এবং অ্যাসিডিটি সহ বিভিন্ন সমস্যা দেখা দেয়, যার ফলে পেটে ভীষণ জ্বালাপোড়া করে এবং অস্বস্তি ফিল হয়। কিন্তু এই অ্যাসিড বেড়ে যাওয়ার কারণ কি? দেখুন, আপনি যদি অতিরিক্ত ভাজা পোড়া এবং তেল চর্বিযুক্ত খাবার খান সেক্ষেত্রে এই অ্যাসিড সবচেয়ে বেশি বেড়ে যায়। আবার অতিরিক্ত দুশ্চিন্তা এবং মানসিক চাপে থাকলেও এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপনার যদি সকালে খালি পেটে চা কফি খাওয়ার অভ্যাস থাকে এবং সারা দিনে অতিরিক্ত চা কফি পান করার কারণেও পেটে অ্যাসিডের পরিমাণ বেড়ে যেতে পারে। তবে কারণ যাই হোক না কেন, আপনার জন্য সুখবর এটাই যে আপনি কিছু সহজ এবং ঘরোয়া উপায় আপনার গ্যাসের সমস্যাকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই দূর করতে পারবেন। তো চলুন সেগুলো দেখে নেওয়া যাক। নাম্বার 1, টক দই। আপনি যদি প্রচণ্ড গ্যাসের সমস্যায় ভোগেন তাহলে টক দই আপনার জন্য একটি চমৎকার ওষুধ হতে পারে, কারণ টক দই একটি প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার। অর্থাৎ টক দইয়ের মধ্যে এমন কিছু উপকারী ব্যাকটেরিয়া রয়েছে যা খাবারকে খুব দ্রুত হজম করে আপনাকে গ্যাস এবং বদহজম থেকে নিমেষে মুক্তি দেবে। এর জন্য আপনি এক বাটি টক দই নিয়ে এর মধ্যে সামান্য একটু গুড় মিশিয়ে নিন। এবার এটিকে রোজ সকালে ব্রেকফাস্ট করার আগে খেয়ে নিন। এতে করে দেখবেন আপনি গ্যাস এবং বদহজম থেকে দ্রুত মুক্তি পাবেন। নাম্বার 2, খাবার সোডা এবং লেবু। যখনই আপনার প্রচণ্ড গ্যাস হবে তখনই আপনি আধা গ্লাস পানি নিয়ে নিন এবং এতে হাফ টি স্পুন খাবার সোডা এবং 1 টি স্পুন লেবুর রস ভালোভাবে মিশিয়ে সাথে সাথে খেয়ে ফেলুন। বন্ধুরা, এই রেমেডিটি এতটাই কার্যকর যে এটি খাওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি আরাম পেতে শুরু করবেন। নাম্বার 3, খাবার ভালোভাবে চিবিয়ে খাওয়া। আমরা অনেকেই খাবার ঠিকমতো না চিবিয়ে দ্রুত গিলে ফেলি। এতে করে কি হয়, এত দ্রুত খাবার খাওয়ার ফলে খাবারের সাথে অনেকটা পরিমাণ বাতাস আমাদের পেটে ঢুকে যায়। এর ফলে পেট ফুলে ওঠে এবং গ্যাসের সৃষ্টি হয়। এজন্য আপনাকে অবশ্যই খাবার ততক্ষণ পর্যন্ত চিবাতে হবে যতক্ষণ না সেগুলো আপনার মুখেই একদম পানির মতো হয়ে যায়। এভাবে খেলে পেটে লোড কম পড়ে এবং সেই খাবার খুব দ্রুত হজম হয়ে যায়। এর ফলে পেটে কখনো গ্যাসের সমস্যা হয় না। এছাড়া ভালোভাবে চিবিয়ে খাওয়ার পাশাপাশি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি কখনোই অতিরিক্ত খাবার একবারে খাবেন না। আমরা অনেকেই লোভনীয় খাবার দেখলে প্রয়োজনের বেশি খেয়ে ফেলি। এতে করে সেই অতিরিক্ত খাবার সহজে হজম হয় না, ফলে বদহজম এবং গ্যাস তৈরি হয়।
নাম্বার 4, আদা। আপনি যদি কিছু খেলেই ভীষণ গ্যাসের সমস্যায় ভোগেন তাহলে আদা আপনাকে ভীষণভাবে হেল্প করবে, কেননা আদা গ্যাস কমাতে খুবই কার্যকর। এর জন্য আপনি 1 চামচ আদা কুচি নিন এবং সেগুলো 1 গ্লাস পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিন। এখন এটিকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন এবং দিনে 2 বার খাবার খাওয়ার পর এই পানি পান করুন। এতে করে আপনি গ্যাসের সমস্যা থেকে খুব দ্রুত মুক্তি পাবেন। নাম্বার 5, জোয়ান। গ্যাসের সমস্যার জন্য আরেকটি চমৎকার ওষুধ হলো জোয়ান, কেননা জোয়ান গ্যাসের সমস্যা দূর করতে খুবই কার্যকর। এজন্য আপনি 1 চামচ জোয়ান নিন এবং সেগুলো 1 গ্লাস পানিতে ভালোভাবে ফুটিয়ে নিন। এবার এটিকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন। গ্যাসের সমস্যা দ্রুত দূর করতে দিনে 2 বার খাবার খাওয়ার 10 থেকে 12 মিনিট পর এই পানি পান করুন। এতে করে যে কোনো পেটের সমস্যা নিমেষেই দূর হয়ে যাবে। নাম্বার 6, গ্যাসযুক্ত খাবার এড়িয়ে চলুন। সাধারণত এক এক জনের এক এক ধরনের খাবারে গ্যাসের সমস্যা হয়, তবে এমন কিছু খাবার রয়েছে যেগুলো অধিকাংশ লোকের মধ্যেই গ্যাসের সমস্যা বাড়িয়ে দেয়, যেমন বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজ, রসুন, কিছু ডাল, ছোলা, মটর ইত্যাদি। এছাড়া অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার যেমন ফাস্ট ফুড এবং কোল্ড ড্রিঙ্কস পেটের মধ্যে অতিরিক্ত গ্যাস সৃষ্টি করে। তাই আপনার যদি গ্যাসের সমস্যা থাকে তাহলে এই খাবারগুলো এড়িয়ে চলবেন। নাম্বার 7, জিরা পানি। বন্ধুরা, গ্যাসের সমস্যা দূর করতে আরেকটি খুবই কার্যকর রেমেডি হলো জিরা পানি, কেননা জিরা খেলে লিভারে পিত্তরস নিঃসরণ বেড়ে যায়, যার ফলে খাবার ভালোভাবে হজম হয় এবং গ্যাসের সমস্যা দ্রুত দূর হয়। এর জন্য আপনি 1 চামচ জিরা নিন এবং সেগুলো 1 গ্লাস পানিতে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিন। এরপর সেই পানি ভালোভাবে ছেঁকে নিন। গ্যাসের সমস্যা দ্রুত দূর করতে আপনাকে দুপুরে এবং রাতে খাবার খাওয়ার 10 মিনিট পর এই পানি পান করতে হবে। তো বন্ধুরা, আজ থেকেই এই স্পেশাল রেমেডিগুলো ট্রাই করে দেখুন। আশা করি আপনার গ্যাসের সমস্যা আর থাকবে না।